হ্যালো বন্ধুরা, আজকে দেখছেন আমরা পাটুলিতে দিয়ে পাশ দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম আপনাদের পাটুলিটা একটু দেখাই। সন্ধেবেলা খুব সুন্দর অপূর্ব লাগে। পাশে দেখছেন হচ্ছে দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে একটা দক্ষিণেশ্বর মন্দির করেছে। আর ওর পাশেই দেখুন, জুম করে দেখালে বুঝতে পারবেন, চা ও নচিকেতা, খুব ফেমাস দোকান। পাশে পাশে অনেক খাবারের দোকান হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমরা এখন যাচ্ছি কামালগাছির দিকে। আমার শহর ভালোবাসার শহর পাটুলি। আর এই হচ্ছে আমার কালো ঘোড়া, যার পিছনে পিঠে উঠে আমি সবসময় ঘুরি। আমরা সামনের দিকে যাব। নেক্সট স্টেশনটা আমি একটু ঘুরিয়ে দেখে দিই। আমি আর আমার ওয়াইফ আমরা আছি, থাকবো। চলুন বন্ধুরা দেখা যাক। এটা দেখুন একটা দুর্গা প্রতিমা,
এইটা আকর্ষণ ছিল।
হ্যাঁ খুব সুন্দর লাগে। সব মানুষ এখানে এসে ভিডিও বানায়, রিলস বানায়। তো আমার কাছে কিছু ইনফরমেশান আমি দিতে চাই। আপনারা যদি কামালগাছি হয়ে আসেন তাহলে এই বাইপাসটা ধরলেই সোজা খানিকটা আসলেই মানে এই এই পাটুলি মোড়টা। আর পাটুলি থেকে এইদিকে সোজা চলে যাচ্ছে হচ্ছে একটা বাঘা।